নমস্কার বন্ধুরা একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস উপলক্ষে আজকে আমি আশরাফ সিদ্দিকীর লেখা একুশের কবিতাটি আবৃত্তি করে শোনাব চলো শুরু করা যাক আকি সব করে রব রাতি পোহাইলো কাননে কুসুম কলি সকলি ফুটিল কবেকার পাঠশালাই পরামন্ত্রের মতো সেই সুর সুর নয় স্মৃতির মধু ভাণ্ডার সেই আমার দেশ মাঠ বন নদী আমার দেশের চারি সারি ভাটিয়ালি মুর্শিদি আরও কত সুরের সাথে মিশে আছে আমার মায়ের মুখ আমার মায়ের গাওয়া কত না গানের কলি বিন্নি ধানের মাঠের ধারে হঠাৎ কয়েকটি গুলির আওয়াজ কয়েকটি পাখির গান শেষ না হতেই তারা ঝরে গেল পড়ে গেল মাটিতে সেই শোকে কাল বৈশাখীর ঝড় উঠল আকাশে মাঠ কাঁপল ঘাট কাঁপলো বাট কাঁপল হাট কাঁপল বন কাঁপল মন কাঁপল ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর তাই তো আজ দেখো এ মিছিলে এসে দাঁড়িয়েছেন আমার মা যিনি বাংলা ভাষায় কথা বলতে বড় ভালোবাসেন কথায় কথায় কত কথা কত রূপ কথা আর ছড়ার ছন্দে মিষ্টি সুরের ফুল ছড়ান যিনি এখনো করে গাইতে পারেন পাখি সব করে রব রাতি পোহাইল কাননে কুসুম কলি সকলি ফুটিল রাকাল গরুর পাল লয়ে যায় মাঠে শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে